দেশের দ্রুততম মানবের খেতাব ফিরে পেলেন মোহাম্মদ ইসমাইল। আর ১৬তম বার দ্রুততম মানবী শিরিন আক্তার। আন্তর্জাতিক মঞ্চে সাফল্যের জন্য পর্যাপ্ত সুবিধা চান তাদের দুজনের কোচ আব্দুল্লাহেল কাফী। এদিকে জাতীয় স্টেডিয়াম সংস্কারে বেশি সময় লাগায় ক্রীড়া উপদেষ্টা নিজেও বিরক্ত। কাজ শেষের পর হবে সময় আর অর্থ ব্যয়ের তদন্ত।
জাতীয় অ্যাথলেটিক্সে অংশ নেননি ইমরানুর রহমান। 4 বছর পর দ্রুততম মানবের শ্রেষ্ঠত্ব ফিরে পেয়েছেন মোহাম্মদ ইসমাইল। ইলেকট্রনিক টাইমিংয়ে নৌবাহিনীর অ্যাথলেট সময় নিয়েছেন 10.61 সেকেন্ড। রৌপ্যজয়ী রকিবুল হাসানের চেয়ে এগিয়ে 0.02 সেকেন্ড।
ইমরান থাকলে একটা এক্সট্রা প্রেশার কাজ করতো, যেহেতু ইমরান নাই তো বাকি কম্পিটিটরগুলোকেও ইজিলি দেখা যাবে না, ওরাও ওদের জায়গা থেকে বেস্ট, তো সবাইকেই মাথায় রেখে আমার দৌড়ানো লাগছে।
বিপরীতে শিরিন আক্তার অপ্রতিরোধ্য ধরে রেখেছেন শ্রেষ্ঠত্ব। 12.01 সেকেন্ড সময় নিয়ে 16তম বার দেশের দ্রুততম মানবী নৌবাহিনীর অ্যাথলেট। জাতীয় আসরের শ্রেষ্ঠত্ব ধরে রাখার শিরিন বাঁচিয়ে রাখছেন আন্তর্জাতিক আসরের স্বর্ণ স্বপ্ন। দ্রুততম মানব ও মানবীর কোচ আব্দুল্লাহেল কাফির চাওয়া পর্যাপ্ত সুযোগ সুবিধা।
সাফ গেমসে একটি স্বর্ণপদক আমি সবসময় বলি উপহার দিতে চাই bangladesh কে।
খাবারের যে সুবিধা, থাকার যে সুবিধা, এগুলো দিলে আমরা মনে হয় যে আমরা সাফ গেমস পর্যন্ত আমরা ভালো করতে পারবো আশা করি।
নাম বদলে জাতীয় স্টেডিয়াম হওয়ার পর দেশের প্রধান স্পোর্টস ভেন্যুতে এটিই প্রথম আসর। ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন, স্টেডিয়ামের সংস্কার কাজে আপাতত গুরুত্ব দেওয়া হচ্ছে, তবে কাজ শেষের পর খতিয়ে দেখা হবে দীর্ঘ সময় আর অর্থ ব্যয়ের কারণ।
কাজটা শেষ হোক, তারপর আমরা এটা নিয়ে তদন্ত করব যে এখানে কোনো প্রকার দুর্নীতি হয়েছে কিনা এবং কি কি অনিয়ম এবং কি কি কারণে আসলে এত বেশি সময় লাগবে, সবকিছু খতিয়ে দেখা হবে।
48তম জাতীয় অ্যাথলেটিক্সের উদ্বোধনী দিন হয়েছে এক রেকর্ড। শটপুটে 15.50 মিটার দূরত্ব অতিক্রম করে নেভির গোলাম সরোয়ার ভেঙেছেন নিজের record. Faizul Islam, Channel 24, Dhaka.